আমাদের কাছে আমাদের শ্রোতা বন্ধুদের অনুরোধ হলো প্রাথমিক বিষয়। তাই জন্য আজকে আমাদের চ্যানেল Bong Binodon-এর তরফ থেকে আপনার জন্য ছোট গল্প ভুত নামাইবার সহজ পদ্ধতি, লেখিকা আশাপূর্ণা দেবী। আজ গল্প শুরু করার আগে লেখিকা আশাপূর্ণা দেবীর সম্বন্ধে দু চার কথা আপনাদের জন্য বলে নিই। আশাপূর্ণা দেবী বাংলা সাহিত্যের একটি বিরাট ব্যক্তিত্ব। ওনার জন্ম হয়েছিল আটই জানুয়ারি উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং ওনার মৃত্যু হয়েছিল বারোই জুলাই উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। উনি ছিলেন একজন ভারতীয় বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং শিশু সাহিত্যিক। বিংশ শতাব্দীর বাঙালি জীবন, বিশেষত সাধারণ মেয়েদের জীবনযাপন ও মনস্তত্ত্বের চিত্রই ছিল তার রচনার মূল উপজীব্য। তার প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও বকুল কথা উপন্যাস ত্রয়ী বিংশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম বলে বিবেচিত হয়। তিনি পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার এবং একাডেমি ফেলোশিপ পুরস্কার। এবার আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি গল্প পাঠে। আজ আপনার জন্য আশাপূর্ণা দেবীর লেখা ভুত নামাইবার সহজ পদ্ধতি। নটু ঠাকুরদা যে এযাবৎকাল ইহলোকে ঘুরে বেড়াচ্ছিলেন সে খবরটি জানা গেল তার পরলোক প্রস্থানের পর। খবরটা আনলো ঠাকুরদার গ্রামের একটা কাদা খোঁচা মার্কা ছেলে। একখানা গঙ্গা মার্কা চিঠি হাতে নিয়ে এসে দিল। পুজো সংখ্যার প্রথম লেখাটি সরে ধরেছে বেদব্যাস। হঠাৎই বিঘ্ন। চিঠিটা হাতে নিয়ে উনি বললেন, উনি এখনো ছিলেন নাকি? ছিলেন আবার না, আমাদের থেকে টনটনে ছিলেন। আপনারা তো আর দেশে টেশে যান না, খবরও রাখেন না। বেদব্যাস অবশ্য এতে লজ্জায় মারা গেল না। দেশের বাড়ির গ্রাম সম্পর্কে ঠাকুরদার বাঁচা মরার খবর নিয়ে কে মাথা ঘামাতে যাচ্ছে? কিন্তু এই গঙ্গামার্কা চিঠিটির আয়োজন করলে কে? চিঠির খামের মুখ খুলতে খুলতে ভাবল বেদব্যাস। চিরব্যাসিলার বুড়োর তো না ছেলে মেয়ে না নাতিপুতি, পাড়ার লোকেরাই বোধ হয়। ভাবতে ভাবতে খাম খুলে ঠিকরে উঠল উঠতি লেখক বেদব্যাস বটব্যাল। এ আবার কি চিঠি? সামাজিক ইতিহাসে এমন একটা চিঠি আর কখনো কেউ দেখেছে? বিয়ের চিঠির তারিখ কখনো কখনো কেটে লাইনের মাথার ওপর হাতে লিখে অন্য তারিখ বসানো হয়েছে। লোকে বেদব্যাসও দেখে থাকবে, কত কারণেই তো বিয়ের তারিখ বদল হয়, কিন্তু শ্রাদ্ধের ছাপা চিঠিতে হাতে লেখা তারিখ? তবে এটিতে তারিখের জায়গাটি ফাঁকাই ছিল, যেমন অনেক সময় দোকানের বিল বইটায় একাদশের মতো ছাপা থাকে। বছরে বছরে বসিয়ে যাও উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো ইত্যাদি। কিন্তু এটা কি বিল বই? তাই ফাঁকা রেখে শূন্যস্থান পূরণ। আর চিঠির প্রেরক দেখে ঠিকরেই উঠতে হলো। নিবেদক হচ্ছেন স্বয়ং চন্দ্রবিন্দু হয়ে যাওয়া নটুবিহারী সরকার। বেদব্যাস বলে উঠল, কি এ ঠাট্টা না তামাশা নাকি ইয়ার্কি নাকি স্রেফ মামদোবাজি?
ছেলেটা দেখতে দেখতে কাদা খোঁচা, কিন্তু কথাতে বেশ খোঁজাই আছে, কাদা ভাবটা নাই। বলল, সেটা বরং সুবিধা পেলে তাকে জিজ্ঞেস করবেন, তবে পাছে ওনার শ্রাদ্ধে ঘটা না হয় তাই উনি বহু আগে থেকেই ওই সব বিধি ব্যবস্থা করে রেখে গেছেন। চিঠি ছাপিয়ে নেমন্তন্নীদের লিস্ট করে তাদের নাম ঠিকানা লেখা, খামের গোছা, ভোজের দিন রান্নার মেনু, খরচপত্রের আনুমানিক হিসেব ইত্যাদি সব গুছিয়ে রেখে গেছেন। আমাদের গ্রামের মশা গ্রাম যুবক সংঘ ক্লাবের সেক্রেটারি বটুকদার ইচ্ছে। ওই যে নেমন্তণপত্রের ওপিঠে রান্নার মেনু ছাপা, পাছে বটুকদা কিছু ঘাটতি করেন আপনারা ধরতে পারবেন। বেদব্যাস হতাশ হয়ে বললেন,
ইদানিং কি উনি পাগল টাগল হয়ে গেছিলেন নাকি?
জানি না স্যার, পাগল না ভূতাশ্রিত, তবে কিছুকাল থেকে ভূত টুত নিয়ে রিসার্চ করছিলেন।
ভূত নিয়ে রিসার্চ, সেটা আবার কি?
কি সেটাও জানতে হলে ওর কাছে যেতে হবে। বেদব্যাস একটু চড়া গলায় বলে ওঠে,
তা উনি যে ভূত নিয়ে রিসার্চ করছিলেন সেটাই বা জানলেন কি করে?
জানলাম কমন সেন্স দিয়ে। যদি কারোর ফাঁকা বাড়ি থেকে বিচিত্র সব গলার স্বর শোনা যায়, খোনা গলা, খ্যানখ্যানে গলা, হেঁড়ে গলা, মিহি গলা, উটকো গলা, ভুটকো গলা, ঢ্যাব ঢ্যাবে গলা, টনটনে গলা, আর তার সঙ্গে ঠাকুরদার মিচকে গলার বুকনি, তো কি বুঝতে হয়? চিরটাকাল তো রিসার্চ করেই বাতিক ছিল। ঘাস নিয়ে, ফড়িং নিয়ে, কেঁচো নিয়ে, কেন্ন নিয়ে, উই পোকা নিয়ে, শেষ জীবনে ভূত নিয়ে পড়বে নিয়ে আর আশ্চর্য কি?
চিঠিখানা হাতে নিয়ে তাতে চোখ রেখে বেদব্যাস বললেন, শেষটায় কি হয়েছিল বলো তো?
হবে আবার কি, হয়েছিল বয়স, সেটার গলার স্বরের সঙ্গে তার ছিল। বয়সের কি আর গাছপাতা ছিল? তো কথাটা অবশ্য মিথ্যে নয়। নুটু ঠাকুরদা বেদব্যাসের বড় ঠাকুরদা, অর্থাৎ বাবার জ্যাঠামশাইয়ের ক্লাস ফ্রেন্ড। সে সূত্রেই যোগসূত্র। আগে আগে নুটু ঠাকুরদার এখানে খুব যাতায়াত ছিল। খুদে বেদব্যাসকে বেশ সুচক্ষে দেখতেন তিনি। কিন্তু কোথায় বাসি ফ্রেন্ড ট্রেন্ড, কোন কালে তেনারা সব কাটা ঘড়ির মতো সুতো কেটে গিয়ে কোথাও ছিটকে গিয়ে লটকে পড়েছেন। নুটু সরকার যদি চিরকাল লাটাইয়ে সেটে বসে থাকেন, কে কত পারবে তার সঙ্গে যোগসূত্র বজায় রাখতে? বেদব্যাস বলল,
শেষ সময় কাছে কে ছিল টিল?
কে আবার থাকবে ওই ভূতেরা ছাড়া? সন্ধ্যার পর ওই বাড়িতে আর কেউ যেত না। তবে ওই আওয়াজ টাওয়াজ শোনা যেত কি করে? সে একটা কৌশল। পাড়ার ঘণ্টেশ্বরও যা ওনার ওই ভূত ভূতুরের রিসার্চের কথা শুনে একটা দূরশুনুনি যন্ত্র বানিয়ে সেটা দিয়েই কানে নিয়ে বসে থাকতো মাঝরাত্রিরে। কিছু লাভ কিছু হতো না, কথার শব্দই পাওয়া যেত, ভাষা বোঝা যেত না। ভূতের ভাষা কে বুঝবে?
দূরশুনুনি মানে মানে আবার কি?
যেমন দুর্বাসিনী তেমনি দুর্শুনুনি। ঘণ্টেশ্বর অনেক কাঠখড় পুড়িয়ে বানিয়েছিল।
কি ভাগ্যিস রাতে মরেননি, মরেছেন দিন দুপুরে পুকুরের ছিপে মাছ ফেলে ধরতে ধরতে।
বেদব্যাস মনে মনে একবার তার বড় ঠাকুরদার বয়সের হিসেব কষে নিয়ে অবাক হয়ে বললেন, তখনও কি উনি মাছ ধরতেন? ডেইলি শুধু ধরতেন, নিজের হাতে মাছ কেটে কুটে জম্পেশ করে রেঁধে বেড়ে তোয়াজ করে খেতেন, পাড়ায় বিলোতেন। কাজকর্ম করে দেবার জন্য একখানা তোপা লোক ঠিক করেছিলেন। হ্যাঁ হ্যাঁ করে হেসে ছেলেটা বললে, গায়ের চাপ মারা ডাইনি বাতাসি বুড়ি ছেলেপুলেকে যার মায়াতে দেয়া হয় না, বাঁশবনের ধারে একখানা কুড়ে ঘর বেঁধে সেই বাতাসি বুড়ি ছিল ওর কাজ করুনি। বলতেন, আমার তো আর নজর লাগবে না রে বাবা, আর তো কেউ ওকে চাকরি দেবে না, মানুষটা অনাহারে মরবে, ডাইনি যেন মানুষ। আসলে ভূত প্রেত ডাইনি নিয়ে ছিল কারবার। তবে হ্যাঁ, মিথ্যা বলবো না, আমাদের ক্লাবে মোটা টাকা চাঁদা টাদা দিতেন, আর দেবেন নাই বা কেন, পয়সা কড়ি তো ছিল বিস্তর, ওয়ারিশন বলতে তো কেউ নাই। যেন পয়সা কড়ি থাকলে এবং ওয়ারিশন না থাকলে লোকের যুবক সঙ্গে মোটা টাকা চাঁদা দেয়। বেদব্যাস এখন চিঠিটা খুলে নিরীক্ষণ করে পড়ে। চিঠির বয়ান এই: সবিনয় নিবেদন মহাশয়, বিগত তেইশে বৈশাখ তেরোশো বিরানব্বই ইংরেজি ছয়ই মে উনিশশো পঁচাশি আমি মশাগ্রাম নিবাসী শ্রী নটুবিহারী সরকার সজ্ঞানে পরলোক গমন করি। চন্দ্রবিন্দু নটুবিহারী হইয়াছি। আগামী একত্রিশে বৈশাখ তেরোশো বিরানব্বই আমার আদ্য মধ্য বরাদ্দ ইত্যাদি যাবতীয় শ্রাদ্ধাদি কার্য সম্পন্ন হইবে। অতএব মহাশয়, আপনি উক্ত দিবসে মদীয় মশাগ্রাম সরকারপাড়াস্থিত প্রাক্তন গৃহে শুভাগমন করিয়া আহারাদি করিয়া আমাকে কৃতকৃতার্থ করিবেন। পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি অমার্জনীয় হইলেও অত্র ক্ষেত্রে অবশ্যই মার্জনীয়। ইতি সৌভাগ্যবান নটু বিহারী সরকার, গ্রাম মশা, জেলা বর্ধমান, তাং dot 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 dot. অপর পৃষ্ঠায় ছাপানো মেনু: শাক ভাজা, ছেঁচড়া, মুড়ো সহযোগে ছোলার ডাল, আলু পটলের দম, রুই মাছের কালিয়া, চিংড়ির মালাইকারি, ইলিশ সর্ষে ঝাল, ভেটকির ফ্রাই, কাঁচা আমের চাটনি, পাঁপড় ভাজা, দই দরবেশ, সন্দেশ, রসগোল্লা, বোঁদে, অমৃতি, মিঠে পান। মেনুর তলায় লেখা, অনুগ্রহ করিয়া নির্লজ্জভাবে চাহিয়া চিন্তিত খাইয়া পরলোকে আগত আমার আত্মার শান্তি বিধান করিবেন। বেদব্যাস চিঠিটা মুড়ে মুড়ে মুঠোয় রেখে বললে, এই ঢালাও কারবারের খরচটি কে দেবে? ওর তো আর। দাদা, বললাম তো সব ব্যবস্থা নিজেই করে গেছেন, টাকা ধরে দিয়েছেন বিস্তর আমাদেরই সেক্রেটারির হাতে। অদ্ভুত, মাথা টাথা ঠিক ছিল বলে মনে হয় না। বলেন কি দাদা, বেঠিক মাথায় এত নির্ভুল কাজ কি করে হয়? হালুইকর ঠাকুরদের পর্যন্ত আগাম কিছু দিয়ে বায়না করে রেখে গেছেন, পানের দোকানে অর্ডার বুক করে রেখে গেছেন। আগে থেকে সব কাজ করে রাখাই ছিল বুড়োর হবি। রাত নটার ট্রেন ধরতেন, সকাল নটায় স্টেশনে গিয়ে বসে থাকতেন।
আচ্ছা আমি উঠি, আমাকে অনেক জায়গায় যেতে হবে, লম্বা লিস্টি। বাতটাত পড়ে গেলে শেষে ভূতের ঘাড় মটকাবে বাবা। ও হ্যাঁ, ভালো কথা, এই আসল কথাটাই বলতে ভুলে যাচ্ছি। আপনার নামে আমার একটা প্যাকেট দিয়ে গেছেন। আমার নামে? আগে হ্যাঁ, তাই তো দেখছি। আপনি তো সাহিত্যিক বেদব্যাস বটব্যাল, পদবিটা ভারী মজার তাই না? শুনলেই কেমন একটা ব্যাট বল ব্যাট বল মনে হয়। হাতের ব্যাগের মুখ খুলে ছেলেটা আষ্টে পৃষ্ঠে গালামোহর করা একটি প্যাকেট বার করে বেদব্যাসের দিকে এগিয়ে দিয়ে, মনে হচ্ছে এটি একটি চটি বই। আচ্ছা নমস্কার, আসবেন তাহলে ওই দিনে আমাদের গ্রামে। শুধু আমাদের গ্রাম কেন, আপনারও গ্রাম। ছেলেটা চলে যাওয়ার পর বেদব্যাস একটু লজ্জিত হয়ে ভাবতে থাকে, উনি মনে করে আমার জন্য কিছু রেখে গেছেন, অথচ আমি তো ওকে। খুলেই ফেললেন প্যাকেটটা। বই নয়, একটি বাঁধানো খাতা, তার সঙ্গে একটা চিঠি বেদব্যাসের নামে। চিঠিটাই আগে খুলে পড়তে থাকে বেদব্যাস। চিঠিতে লেখা ছিল, পরম কল্যাণ বরেশ শ্রীমান বেদব্যাস, আশা করি তোমার সর্ববিধ কুশল। পরে লিখি যে তুমি আমার পরম বন্ধু ফুলুর নাতি, সেই হিসেবে আমারও নাতি, সে দাবিতেই এই পত্র। শুনিয়াছি তুমি লেখক হইয়াছ, ম্যাগাজিনে ম্যাগাজিনে তোমার রচনা প্রকাশিত হয়, গ্রন্থাদিও ছাপা হইয়াছে, তাই তোমার উপরই ভার দিতেছি। দীর্ঘ জীবনের ফলে একে একে বন্ধুবান্ধব আত্মীয়জন সবাইকে বিদায় করিতে লইতেছে। আমার কালের কেউই আর বাঁচিয়া নাই, অথচ এই কালের যাহারা তাহারা আমাকে মানুষ বলিয়া গণ্যই করে না, হাসে ব্যঙ্গ করে। প্ল্যানচেটে আমার পরলোকগত বন্ধুদের নামাইয়া আনিতে থাকি এবং ক্রমশ তাহাদিগের সঙ্গে পূর্বালোকের মতোই মজলিস করি, আড্ডা জমাই, দাবা খেলি। আমার প্রথম চেষ্টা সফল হয় ফুলুকে ডাকিয়া। ক্রমশ ফুলুই আমার পরলোক ও নরলোকের মধ্যে ডাকবিভাগ খুলিয়া দিয়া সর্বদা আদান প্রদানের পথ প্রশস্ত করিয়া দেয়। ক্রমেই আমি আমার গৃহে সমস্ত মৃত পরিচিত জনকে নামাইয়া আনিয়া সমক্ষে চালাতেছিলাম। পরলোক জায়গাটা কিরূপ, সেখানে বসবাসের অবস্থাটা কেমন, সেখানে গিয়া ইহলোকের জন্য মন কেমন করে কিনা, এই সমীক্ষার ফলে পরলোক সম্পর্কে মোটামুটি একটি ধারণা গড়িয়া তুলতে পারিলাম। জানিলাম সেখানেও জমির ভীষণ ডিম্যান্ড, একটি আত্মা প্রমাণ জমিও প্রায় দুর্লভ। জনসংখ্যা বৃদ্ধির ফলে আত্মারা ঠাসাঠাসি গাদাগাদি করিয়া জীবন কাটাইতেছে। এ খবর উদ্বিগ্ন হইয়া আমি ফুলুকে দিয়া আমার জন্য একটি জমি অগ্রিম বুক করিয়া রাখিতেছি। সেই জমিতে যে বাড়ি করিয়া লইব তাহার প্ল্যানও প্রস্তুত। তবে মুশকিল এই, এখান হইতে বাড়ি বানাইবার মাল মশলা বা টাকা কড়ি কিছুই লইয়া যাইবার উপায় নাই। যাহা হোক, সবই শোনা কথা, নিজে গিয়া না দেখিলে কিছুই বোঝা সম্ভব নয়। আমার একান্ত ইচ্ছা আমি সেখানে গিয়া ইহলোকের কোনো সংবাদপত্রের বিশেষ সংবাদদাতা হইব। যেরূপ এখান থেকে রাজধানীর চিঠি বা লন্ডনের চিঠি ইত্যাদি দেখিতে পাই, সেরূপ সপ্তাহে সপ্তাহে পরলোক চিঠি নামক একটি ফিচারের ব্যবস্থা করিতে ইচ্ছা করিতেছি। তোমাকেই তাহার সহায়ক হইতে হইবে। বিজ্ঞানীরা তো উন্নতি হইতেছে, বিজ্ঞানীরা মহাকাশযান পাঠাইয়া মহাকাশের তথ্য জানিয়া ফেলিয়াছে, অথচ কেহই আজ তুচ্ছ একটি পরলোক সার্ভিস খুলিতে পারিল না।
তো এই অভাব নিরসনের জন্য সম্প্রতি আমি ভূত নামাইবার সহজ পদ্ধতি আবিষ্কার করিয়া একটি পুস্তক রচনা করিয়াছি। সেই পুস্তক দেখিয়া যে কেহ অতি সহজে ভূত নামাইতে পারিবে ও সরাসরি সেখানের খবর সংগ্রহ করিতে পারিবে, অপরকে সে খবর সাপ্লাই করিতে পারিবে মনে হইয়ে এই কাজে যথার্থ যোগ্য ব্যক্তি তুমিই। তুমিই আমার নামাইয়া ফেলিয়া সত্য সংগ্রহ করিবে এবং চটপট সেগুলি গুছাইয়া লিখিয়া পত্র পত্রিকায় পাঠাইবে। আমি তোমাকে গ্যারান্টি দিতেছি, যে পত্রিকায় ছাপা হইবে তা হট্টাকের মতো বিক্রয় হইবে, কারণ ইতিপূর্বে কেহ পরলোকের হইতে প্রত্যক্ষদর্শীর বিবরণ পড়ে নাই, যে যা লেখে অনুমেয় গল্প নয়, আর এ একেবারে তাজা সত্য। অবিলম্বে কোন পত্রিকার সহিত যুক্ত করিয়া লও। চিঠির সঙ্গে তোমার কাগজ, কলম, আলপিন, পেপার ক্লিপ ইত্যাদির জন্য কিছু টাকা রাখিতেছি, গ্রহণ করিও, কিছু মনে করিও না। আর বলি, অতি অবশ্য করিয়া তোমার নটু ঠাকুরদার শ্রাদ্ধের ভোজে যোগ দিবে। সারা জীবন কেবল অপরের বাড়ির নানা ঘটাপটায় মচ্ছবের খাওয়া খাইয়া আসিয়াছি, নিজের জীবনে কখনো তেমন মচ্ছব বসাইবার কোনো অপরচুনিটি পাই নাই। এখন মরণে একবারের জন্য সে অপরচুনিটি জুটিল, সেই ভাবিয়া নিশ্চয়ই আসিবে, স্নেহ ভালোবাসা জানিবে। ইতি তোমার পরলোকগত নটু ঠাকুরদা।
চিঠির খামের মধ্যে মোটা এক গোছা একশো টাকার নোট, অন্তত খান পঞ্চাশেক তো হবে বটেই। বেদব্যাস কিছুক্ষণ ভ্যাবাচ্যাকা খেয়ে বসে থাকে। তারপর সেই খাতাখানি খোলে, দেখে খাতার হেডিংই হচ্ছে আত্মা নামাইবার সহজ পদ্ধতি। যথা, যাকে নামাবার ইচ্ছে তাকে বেশ ভালোভাবে চিন্তা করে নিয়ে ঘর অন্ধকার করে একটি সাদা কাগজে একটি বড় বৃত্ত আঁকতে হবে, তারপর তার মধ্যে আরেকটি বৃত্ত আঁকতে হবে, তারপর তার ভিতরে আরেকটি বৃত্ত আঁকতে হবে, তারপর আরেকটি, তারপর আরেকটি, তারপর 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 পাতার পর পাতা, তারপর। বেদব্যাসের মাথা ঘুরতে থাকে। তারপরের পাতাগুলি উল্টে দেখে, অতঃপর এক মুঠো সাদা সর্ষে প্রতিটি বৃত্তের মধ্যে দশটি করে স্থাপন করবে, অতঃপর কালো তিল প্রতিটি বৃত্তের মধ্যে। বেদব্যাস দেখে পাতার পর পাতা, তারপর অতঃপর। বেদব্যাসের চোখে জ্বালা করতে থাকে। অতঃপর পৃষ্ঠাগুলো উল্টে ফেলে, দেখতে পায় তৎপরে, চলতে থাকে তৎপরে। অতঃপরের অধ্যায় শেষ হলে এইবার পাতার পাতা চলতে থাকে এইবার। ভূত বা আত্মা নামাইবার এই যে সহজ পদ্ধতি দেখিয়া বেদব্যাসের মাথা ঝিমঝিম করতে থাকে, চোখের ধোঁয়া দেখতে থাকে, বুক ধরফর করতে থাকে, কান কটকট আর পেট ব্যথা করতে থাকে। বেদব্যাস শুয়ে পড়ে ভাবতে থাকে, টাকাটা কোন সহজ পদ্ধতিতে নটু ঠাকুর থেকে ফিরিয়ে দেওয়া যায়? না দিতে পারলেই তো বিবেকের অথবা ভূতের কামড়।